ঈদুল আজহা আগামী দশ সাত দুই হাজার বাইশ রোজ রবিবার। এ উপলক্ষে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ও মানিকগঞ্জ এক আসনের সংসদ সদস্য নাইমুর রহমান দুর্জয় এমপির পক্ষ থেকে উথুলিবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। জানেন, পদ্মা সেতু উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, আমাদের আনন্দ। এর আগে এই পাটুরিয়া ঘাট, আরিচা ঘাট পার হতে দিনের পর দিন ফেরিতে থাকতে হতো, ঈদের নামাজ এখানে পড়তে হতো। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আমরা সেটা করতে দেই নাই, আমরা ঠিকভাবে পারাপার করেছি এবং সকলের সহযোগিতা নিয়ে গতবার ঈদুল ফিতরের মধ্যে যানজট একদম ছিল না। পুলিশ প্রশাসনের সহযোগিতায়, মাননীয় এসপি মহোদয় ওনার সহযোগিতায়, ওসি সাহেবের সহযোগিতায়, ডিসি সাহেব, ইউএনও এদের একত্রিত সহযোগিতায় একদম পদ্মা সেতু হওয়ার পরে এখন আমরা লক্ষ্য করতে পারছি যে গাড়ির সংখ্যা কম, বাসের সংখ্যা কম। তা মনে হয় এবারও যানজট ইনশাল্লাহ থাকবে না, বা যেভাবে পুলিশ প্রশাসনের বা এই সিভিল প্রশাসনের তদারকি আমি দেখতে পাচ্ছি, এবারও মানুষ ভালোভাবে নির্বিঘ্নে বাড়ি গিয়ে ঈদ করতে পারবে।
ধন্যবাদ।